আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের মৌজার যে নকশা আছে, এই নকশাটা আমরা কোথা থেকে সংগ্রহ করব। তো কালকে থেকে জানেন যে সোশ্যাল মিডিয়ায় জরিপ অধিদপ্তরের একটা পরিপত্র ঘুরে বেড়াচ্ছে যে বিভিন্ন ফেসবুক পেজ গ্রুপগুলো কি করতেছে, অবৈধ পন্থায় অসাধু পন্থায় তারা বিভিন্ন প্রকার নকশা বিক্রি করতেছে। তো প্রকৃতপক্ষে আমাদের নকশা প্রয়োজন পড়ে, তো আমরা কীভাবে আসলে ওই নকশাগুলো সংগ্রহ করব সেই জিনিসটাকে দেখার চেষ্টা করব। তো প্রথমেই আমাদের যেই জিনিসটা সেটা হচ্ছে যে এইখান থেকে কিছু নিয়ম কানুন আছে আমাদের একটা নকশা কোন কোন আইনে তৈরি হয়। তো দেখেন যে আমাদের একটা নকশা তৈরি করার জন্য আঠারোশো পঁচাত্তর সালের সার্ভে আইন আছে। ওই সার্ভে আইনে তেমন কিছু কথা বলা নাই, ওই যে জেলা প্রশাসক বা জরিপ অধিদপ্তরকে একটা ক্ষমতা দেয় আপনার সম্পত্তিতে প্রবেশ করার, নানা প্রকার ক্যালকুলেশন করা, নোটিশ জারি করার, এই জিনিসগুলো। এটা ছাড়া আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ধারায় সরকারকে অধিকার দেয় যে সরকার নতুন করে নকশা প্রণয়ন করবে। এই আইনের অধীনে যে বিধিমালা যেটা জারি করা আছে, একটা তিপ্পান্ন, একটা চুয়ান্ন সালে, এই যে উনিশশো চুয়ান্ন সালের যেই আপনার বিধিমালা সেটা। এটা ছাড়া উনিশশো সাতান্ন সালের Technical Rules and Instruction of the Settlement Department nineteen fifty seven, এটা ছাড়া the survey এবং সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশ। তার মানে মোটামুটি আমরা বলতে পারি যে চারটার মতো, যে একটা হচ্ছে সার্ভে আইন, রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন, ওই আইনের বিধিমালা, এবং হচ্ছে যে আমাদের সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল আর টেকনিক্যাল রুলস, টোটাল পাঁচটা আইনের সমন্বয়। এটা ছাড়া আরো বিভিন্ন প্রকার ম্যানুয়ালের সমন্বয় একটা জরিপ কাজ সংগঠিত হয়। সেক্ষেত্রে সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়ালের পাঁচশো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, উনসত্তর এবং সত্তর বিধি মোতাবেক এইগুলা বিক্রি করার দায়িত্ব, টাকা পয়সার দায়িত্ব কালেক্টর অর্থাৎ জেলা প্রশাসককে দেওয়া হয়েছে। তো এখন এগুলো বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন পেজ, ফেসবুক গ্রুপ কিন্তু বিক্রি করতেছে, যেখান থেকে মোটামুটি অনেকেই সংগ্রহ কিন্তু করেছেন। তো এটা বেআইনি, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হচ্ছে। তো এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে মানুষ কেন ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে না নিয়ে বাইরে থেকে নিচ্ছে? এক নম্বর হচ্ছে সহজলভ্যতা, ফেসবুকে একটা আদে অর্ডার করলেই সেটা পাওয়া যাচ্ছে। আর ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে সংগ্রহ করতে হলে সেখানে যেতে হয়, আবেদন করতে হয়, আসা যাওয়া, নানা প্রকার খরচাপাতি কিন্তু আছে। তো এখন পর্যন্ত ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর কি করতে পারে নাই, তারা একটা অনলাইন সিস্টেম ডেভেলপ করতে পারে নাই। এইটা বাংলাদেশের ডিজিটাল ব্যবস্থার মুখে কি চরম আঘাত আমরা বলতে পারি। এত বড় নোটিশ জারি করার পূর্বে একটা অনলাইন অ্যাপ্লিকেশন আপনি তৈরি করেন, অনলাইন একটা প্ল্যাটফর্ম তৈরি করেন যেখানে লোকেরা আবেদন করতে পারবে, এটার জন্য একদিনই যথেষ্ট। তো যাই হোক, আর দ্বিতীয় যে কথাগুলা, যেমন ধরেন যে এই নকশাটা ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে সংগ্রহ করা, নকশাটার অবস্থাটা দেখেন।
এখন এই যে যারা সার্ভে ইনস্ট্রাক্টর আছেন, সার্ভেয়ার আছেন, অথবা যারা এই কাজে জড়িত, এদেরকে এই নকশাটা হাতে দিয়ে বলবো যে বাবা আপনি এই নকশাটা ব্যবহার করেন। সঠিকভাবে ব্যবহার করা যাবে না, কারণ নকশাটা আসলে কি করা নাই, নকশাটার যে প্রিন্ট কোয়ালিটি সেটা ভালো না, কাগজের কোয়ালিটি ভালো না। তো এই জন্য আমরা বলবো যে আগে আপনার নকশার দিকে আপনি নজর দেন। আপনি বিক্রি করবেন ভালো কথা, মানুষকে ঠকাবেন ভালো কথা, কিন্তু আগে তো একটু তাকে ন্যায্য, সে যে আপনাকে পাঁচশো বিশটা টাকা দিবে তার বিপরীতে আপনি তাকে একটা ভালো কাগজে এটা প্রিন্ট দেন। এটা ছাড়া ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে যারা কাজ করেন এর সফট কপি আপনারা তদন্ত করলে পাবেন যে এটা সফট কপি অলরেডি বাইরে চলে গেছে, সার্ভার আপনাদের কাছে নাই। তো এটার বিরুদ্ধে অবশ্যই আপনি কেস দায়ের করেন, সার্ভেয়ার যে সার্ভারটাকে আবার কি করেন, যাদের কাছে গেছে এদের কাছ থেকে আপনি কি করেন, সেখান থেকে ফেরত আনেন, ওদেরকে বৃহৎ অঙ্কের জরিমানা করেন। আর কাগজের কোয়ালিটিটা দুই নম্বরই প্রতারণা বাদ দিয়ে কাগজের কোয়ালিটিটা ভালো করেন। আর অনলাইন একটা সিস্টেম ডেভেলপ করেন যাতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষও কি করতে পারে, অর্ডারটা করতে পারে। যেমন আমরা কি করতে পারি, যে একটা খতিয়ানের আবেদন করতে পারি, সেটা ঘরে বসে পাই, যদিও এক মাস পরে পাই, তারপরও পাই তো। কিন্তু আপনি একটা নকশা সংগ্রহ করার অনলাইন অ্যাপ্লিকেশনটাই তৈরি করতে পারলেন না। এই ব্যর্থতার দায় কি এই যে সচিব সাহেব, আপনার এই যে সাইদুর রহমান সাহেব, আপনাকে নিতে হবে না? এই যে আপনি জরিপ শাখা লিখে একটা শুধু অনলাইনে বিক্রি হচ্ছে, এটা অবৈধ। তো আপনি বৈধ পন্থাটা যখন সহজলভ্য হয় না তখনই মানুষ অবৈধ পন্থায় যায়। তো আমরা রিকোয়েস্ট করব, এটা আপনি বন্ধ করতেছেন ভালো কথা, কিন্তু আপনার কাগজের কোয়ালিটিটা ভালো করেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করার মতো অ্যাপ তৈরি করেন, অথবা ভূমি মন্ত্রণালয় যেটা আছে সেটার সাথে শুধু একটা এক্সটেনশন তৈরি করেন, ওই ওয়েবসাইটে একটা এক্সটেনশন তৈরি করেন, জাস্ট আপনার সেখানে আবেদন করার মতো জায়গাটা দিয়ে দেন। সমস্যাটা তো আপনার কিছু যায় না, একই পেমেন্ট সিস্টেম থাকবে, সবকিছু থাকবে। তো এইটা না করে শুধুমাত্র অনলাইন পেজ বা গ্রুপগুলা, তারা হয়তো হ্যাঁ কিছু বিক্রি করছে, অবৈধ হয়েছে, কিন্তু সারা দেশের মানুষ উপকারে পাইছে, কারণ আর তাদের কাগজের কোয়ালিটিটা ভালো, তারা টাকা পয়সা খরচ করছে, তারা আপনার সার্ভার থেকে আপনার টোটাল জিনিসগুলো নিয়ে গেছে, তারা নিজেরাই প্রিন্ট করে বিক্রি করতেছে। একই রকম ভাবে এটা ধরেন যে আরেকটা, তো এইটারও কোয়ালিটি কিন্তু ভালো না। এখন ভালো কোয়ালিটি কোথায় পাবেন? তো আমরা যতটুকু দেখেছি, যখন ওই সেটেলমেন্ট অফিসে যেই নকশাগুলো দেওয়া হচ্ছে সেটাই মোটামুটি কোয়ালিটিটা ভালো, এর বাইরে অন্যান্য কোয়ালিটি কিন্তু ভালো না। তো এখন জাস্ট যারা এই নকশা সম্পর্কে বুঝেন না, আমরা একটু বেসিক ধারণা দিয়ে দেই যে নকশার মধ্যে দেখেন যে কোন জেলা, কোন থানা, কোন মৌজা, কোন জেল নাম্বার, কোন রেসানং নাম্বারের আপনার এই নকশাটা এখানে উপরে দেওয়া থাকে। আর এইটা হচ্ছে যে উত্তর দিক কি করে বিবেচনা করে। আর এখানে লেখা আছে দেখেন একশো কোটিতে এক মাইল, আশি জরিপে একশো কোটিতে এক জরিপ, আশি জরিপে এক মাইল। তো নর্মালি এই নকশাটা ষোলো ইঞ্চি বরাবর এক মাইলে তৈরি। তো ষোলো ইঞ্চি, বত্রিশ, চৌষট্টি, আশি ইঞ্চি নকশা কি, এই রিলেটেড একাধিক আমাদের ভিডিও আছে। আবার নতুন করে আমরা ভিডিও করার চেষ্টা করব যাতে অ্যাটলিস্ট আপনি বেসিক ধারণাটা পান। বেসিক ধারণা আপনার সম্পত্তি রিলেটেড জিনিসগুলো কিন্তু আপনি যদি পান তাহলে সেটাই আমাদের সার্থকতা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোথা থেকে এখন সংগ্রহ করবেন। তাহলে আপনি সংগ্রহ করবেন আপনার যে জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করে দেখবেন সেখানে আছে কিনা, আর না হলে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে গিয়ে সেখান থেকে আবেদন করতে হবে। তো এই ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরকে আমরা জাস্ট রিকোয়েস্ট করতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কি করেন, সহজলভ্য করেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেন, জাস্ট অনলাইনে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেন এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেন। যেভাবে খতিয়ানগুলা ডেলিভারি দিচ্ছে কাগজের কোয়ালিটিটা ভালো করেন, বাইরে থেকে মানুষ নিবে না, আপনাদের কাছ থেকেই নিবে। আপনার কাছ থেকে পাঁচশো বিশ টাকায় নিচ্ছে না, বাইরে আটশো টাকা সাতশো টাকা দিয়ে নিচ্ছে, কারণটা কি? তো এটাও একটু অনুসন্ধান করেন। আর আপনার সার্ভারের সফট কপি যারা বাইরে বিক্রি করেছে এদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই দেশ ও জাতি উন্নতি লাভ করুক। আসসালামু আলাইকুম।